শুভ সকাল বন্ধুরা, আর তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এখন বাজে 7টা, আর দেখো একটুকু মানে রৌদ্রর তো কোনো আকারেই নেই, আর এত কুয়াশা, মানে কি বলবো, এত কুয়াশা। তো উঠে গেলাম, কেননা তোমরা তো জানোই কাজে কাজ পড়ে আছে, তো তার জন্য। আর রাত্রে ঘুমিয়েছি, ঘুম হয়েছে, আর শরীরটাও, উঠলাম তো ভালোই লাগছে, পরে জানি না কি হবে। আর তোমাদেরকে একটু দেখিয়ে দেই, মানে অন্ধকার অন্ধকার কুয়াশা। আজকে মানে ভাবটা অনেকই খারাপ আছে, রোদ মনে হয় না একদম উঠবে বলে, আমার তো মনে হচ্ছেই না। তো ভাবলাম যে না, সকালে একটু দেখিয়ে দিই। দেখো, 7টা বাজে, কিন্তু দেখো বোঝা যাচ্ছে যে বৃষ্টি হবে, বৃষ্টি হবে। আর দেখো আমার সব কিচ্ছু দেখো, এই যে কুয়াশা, তোমরা কিন্তু এইদিকে এতটা বুঝতে পারছো না। আর ঠান্ডা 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 হাওয়া দিচ্ছে। তো ভাবলাম তোমাদের সাথে একটু, তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। যে দেখো, এই দিকটাতে বোঝা যায় কুয়াশা যে পড়েছে এই দিকটাতে। দেখো, এই দিকটাতে কিন্তু বোঝাই যায়। দেখো, এই দিকটাতে কিন্তু বোঝাই যায় যে এখনো কুয়াশা আছে। তো বন্ধুরা, পরে আসছি, আর আমার সাথে থাকো আর ভিডিওটি দেখতে থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর অ্যাকচুয়ালি ঠিকমতো ভিডিও করতেই পারছি না, মানে কাজ কামের আর কি, কি বলে না, কাজ কামের বেজালে বেজালে। আর দেখো, আমার এই জায়গাটায় মনে হয় আবার দাগ হয়ে গেছে, স্পষ্ট মানে আমি দূর থেকে দেখতে পাচ্ছি। হয় দেখো, দাগ হয়ে গেছে, অনেক দিন হয়েছে তো এই ক্রিমটা আনিনি, কেননা অনেক দাম, 300 টাকা এই ক্রিমের দাম। তো ঠিক আছে, আবার পরে আসছি, সাথে থাকো। তো দেখো, এখন আমি মটর ভিজিয়ে নিচ্ছি। তো মটর, আলু মটরের ঘুগনি বানাবো। তো ঘুগনি বানালে ওদেরকেও দিয়ে দেবো, আর আমরারও হয়ে যাবে, আর কিছু বানাবো না। আর সকালে তো ম্যাগি খাবো। তো এই যে দেখো, আমি মটর এই যে এটাতে নিয়ে একটু বাছলাম যে পাথর টাথর থাকে কি না। তো এই যে এই ডেগের মধ্যে ভিজিয়ে রেখে দেব।
তারপরে দেখো মিস্ত্রি দাদাদের জন্য চা বানিয়ে নিলাম, দুজন এসেছে তো 2 কাপ চা আর বিস্কুট নিয়ে নিলাম।
তো এই যে ঘুগনির আলুটা আমি কুকারেই বসিয়ে দেব। এই দেখো ধুয়ে নিয়েছি। আর তোমাদেরকে দেখাই আমি মটর সিদ্ধটা উনুনে বসিয়ে দিয়েছি, কারণ মটরটা সকালে ভিজিয়েছিলাম, তো সিদ্ধ হতে তো অনেক দেরি লাগবে, তো কুকারে আর দিলাম না, কুকারে দিলে তো অনেকটা সিটি লাগবে, তো ভাবলাম যে না উনুনে বসিয়ে দিই, তো আস্তে আস্তে সিদ্ধ হবে। তো ডেগে বসিয়ে দিয়েছি, তোমাদেরকে দেখাই। এই যে ডেগের, এই যে দেখো মটর সিদ্ধ হচ্ছে।
তারপর দেখো আমার জন্য নিয়ে নিয়েছি এক বাটি ঘুগনি আর একটা রুটি। তারপর তো রুটি খেয়ে পেট ভরছিল না, মানে দুপুর টাইম, তখন মনে হয় 3টা বাজে তখন। তারপর দেখি খিদে একদমই যাচ্ছে না, খিদে আছে, তো আবার রাত্রের ডালের বড়া আর ঘুগনি দিয়ে আবার ভাত খেয়ে নিয়েছি।
তো বন্ধুরা, অনেকক্ষণ পর উঠলাম বিছনা থেকে। এই যে সন্ধ্যার সময় বিছনাতে উঠেছিলাম, আর এই মাত্র বিছনা থেকে নামলাম। না চা খেয়েছি, না কিছু, খেতেও ইচ্ছে করছে না। দুপুরবেলা তো প্রথমে তো একটা রুটি আর ঘুগনি খেয়েছি, তারপর দেখলাম যে না, খিদে রয়েছে, তো ভাতও একটু খেয়ে নিয়েছিলাম। কালকে তোমাদেরকে তো দেখিয়েছি, কালকে রাত্রে ডালের বড়াও ছিল। আর কালকে তো কোনো রান্না বান্না কিছুই তো দেখলেই তো তোমরা, দুপুরে আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ খেয়েছি, আর রাত্রে ডালের বড়া দিয়ে একটু ভাত খেয়েছিলাম। আর আজকেও তো কোনো কিছু রান্না করলাম না, এই যে মটর ঘুগনি করেছিলাম। তো আর এখন একটু মটর ঘুগনি রয়েছে, ভাতও রয়েছে, কিন্তু খেতে একদমই ইচ্ছে করছে না, আর ঠান্ডাও লাগছে। তো এইমাত্র ভাবলাম যে না, তোমাদের সাথে একটু কথা বলি। রোজ রোজ রোজই মনে করি যে রাত্রে কথা বলবো, তো কথাও বলি না, আর ভিডিও শেষ করি না, মাঝখান থেকে কিছু না বলেই চলে যাই, চলে যাই। আর তো জানি না, হয়তো এখন তো 9:45টা বাজে, হয়তো আরও 10-15 মিনিট পরে যদি খিদে পায় তো একটু খাবো। অ্যাকচুয়ালি ঠান্ডা লাগছে তো, আর উঠে যে মানে তরকারিটাও গরম করব, ভাত গরম করব, মানে একদমই মন চাচ্ছে না, মানে ইচ্ছে করছে না আর কি। আর আমার এই অবস্থাই চলে, ঘরে যদি কেউ না থাকে তাহলে এই অবস্থাই হয় আমার।
আর এইভাবেই আমরা দিন কাটাই। অ্যাকচুয়ালি তো মা ছিল, তো মা থাকলে তো দেখো রান্না বান্না করতেই হয়, দিতেই হয়। আর যখন একা একা ছিলাম তখন এইভাবেই আমরা কোনোদিন না খেয়েই ঘুমিয়ে পড়তাম, এইরকমই আর কি চলে। তো দেখি আরও 10-15 মিনিট পরে যদি খিদে পায় তো একটু খেয়ে নেব। আর তো আর কিছু তো বলার নেই, আর দেখলেই তো সারা দিনের কাজ কাম। তো আজকে তোমাদেরকে দেখাইনি যে কি কাজ হয়েছে, তো কালকের ভিডিওতে দেখিয়ে দিব তোমাদেরকে। তো আজকের মতো এতটুকুই ছিল। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর ভিডিওটি যদি ভালো লাগে তো একটা like, share, comment করে দিও। আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আর please please help me. তো কাল একটি নতুন ভিডিওর সঙ্গে আসছি তোমাদের সামনে। তো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। Love you all.